দেখো বন্ধুরা, তোমরা কে কে আমার মতো সবজি খিচুড়ি খেতে পছন্দ করো? তা এখানে আমি নিয়ে নিয়েছি আলু, টমেটো, বেগুন, কোয়াশ, কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি বকুলি। বকুলি দিয়ে এই প্রথম আমি খিচুড়ি করে খাবো। তা এখন আমি ডালটা ভেজে নিচ্ছি। এখানে এখন কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি প্রথমে এখন ভেজে নেব। এদিকে আমার জল ফুটে গেছে ডাল দেওয়ার জন্য। এখন আমি ডালটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ডাল ভেজে নিচ্ছি। শীতের দিনে এই গরম গরম সবজি খিচুড়ি খেতে কার না ভালো লাগে, বিশেষ করে রাতে সবজি খিচুড়ি খেতে ভীষণ পছন্দ। ডাল ভেজে নিয়েছি, এই দেখো এখানে জল ফুটছে। ভেজে নেওয়া ডাল এখন দিয়ে দিব জলে। এখানে তেল গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিলাম গোটা জিরে, গোটা তেজপাতা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা আমি এখন ভেজে নিচ্ছি। সোমবার দিয়ে দেবো এখন জলেতে। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন সব সবজিগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে তারপর দেবো। সবজিতে আমি এখন এক চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, একটু হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। আমরা অনেক সময় তো বাঁধাকপি ফুলকপি দিয়েই খিচুড়ি খাই, তো আজকে আমি করে নিচ্ছি ব্রোকলি দিয়ে খিচুড়ি, সবজি খিচুড়ি। সবজি আমার অনেকটা হয়ে গেছে, এখন ঢেলে দেবো। হাঁড়িতে ঢেলে দিলাম একদম ভালো করে। এখন চাল দিয়ে দিচ্ছি। সবজি ডাল সব কিছু ভালো করে ফুটে গেছে। স্পেশাল খিচুড়িতে আমি এখন কি কি দেবো? আদা ঘষে নিয়েছি, আদা দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিব, দিয়ে দিব এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন ফুটবে, চালটা হবে আর একটু। এখন স্পেশাল খিচুড়ি দেখো কি সুন্দর ফুটছে। আর একটু লবণ লাগবে, তো লবণ দিয়ে দিব স্বাদ মতো। এই দেখো বকুলি কি সুন্দর লাগছে, সবুজ সুন্দর দারুণ ফুটছে। তো দেখো এই তো টমেটো সবজি খিচুড়ি রাতের খাবারে স্পেশাল আনন্দের খাবার। তো বেগুন সব সবজি দিয়ে আমার খিচুড়ি কত দূর হলো দেখো, একদম হয়ে গেছে। নরম নরম খিচুড়ি, খেতে ভীষণ মজা, মজাদার রেসিপি। টমেটোগুলো দেখো গোটাই আছে।
তা আজকে খিচুড়ি আমি শক্ত করব না, যেহেতু সবজি দিয়ে খিচুড়ি একটু নরম নরম খেতে ভালো লাগবে। এখন আমি ঘি দিয়ে দেব। এই তো ঘি দিয়ে দেব। খিচুড়ি তো আমার হয়ে গেছে। এখন দেখো হাফ হাতা ঘি, একদম আধা হাতা ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে নেড়ে আমি এখন একটু ঢেকে রাখবো। দেখবো কত সুন্দর সেন্ট বেরায়। দেখো পাতলা পাতলা নরম নরম খিচুড়ি। এখন আমি একটু 2 মিনিটের জন্য ঢেকে রাখছি, তারপরে আমি গরম গরম পরিবেশন করব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে। এই তো আমার সুন্দর খিচুড়ি হাঁড়িতে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, দারুণ গরম গরম খিচুড়ি এখন পরিবেশন করব। তোমাদের কার কার এরকম গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগে সবজি দিয়ে, তো আমাকে কমেন্টে বলবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল করে দেবে, অল করে তাহলে নোটিফিকেশান ঢুকবে, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবে। এখন আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি। এই তো সুন্দর ব্রোকলির খিচুড়ি, আলু, টমেটো, কোয়াশ। এখন পরিবেশন করে দিচ্ছি। আমার ছেলেরটা বেড়ে নিচ্ছি। তো দেখো এখন ধনে পাতার পকোড়া দিয়ে গরম গরম খিচুড়ি পরিবেশন। দেখো কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো আমি এখানেই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.